কালকের ম্যাচটা নিয়ে আমার কিছু বলার নেই, মুড এতটাই খারাপ, মন মানসিকতা এতটাই খারাপ, মানে ভিডিও বানাতেও ইচ্ছা করছে না। কিন্তু ভাবলাম যে কিছু পয়েন্ট তোমাদের সাথে শেয়ার না করলে হয়তো মনটা হালকা হবে না, কারণ অ্যাজ এ কেকেআর ফ্যান যে কতটা কষ্ট লাগছে আমার সেটা শুধুমাত্র আমি জানি, এতটা খারাপ লাগছে, ঠিক আছে। তো গতকালকের হারের কিছু কারণ আজকে আমরা দেখব। তো তার আগে যদি তুমি চ্যানেল নতুন হয়ে থাকো, কেকেআরকে ভালোবাসো, তবে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। প্রথম কারণ যেটা আমি বলবো সেটা হচ্ছে গৌতম গম্ভীরের ফল্ট, মানে গৌতম গম্ভীরের হালকা একটু দোষ। অন্যান্য ম্যাচে গৌতম গম্ভীর কিন্তু ভালো একটা সাপোর্ট দিয়েছে, তবে কালকের ম্যাচে একটা ছোট্ট ভুল করে ফেলেছিল। তোমাদের যদি মনে থাকে, আমি তোমাদের ভিডিওর আগেই বলেছিলাম আগের ভিডিওতে যে আজকের ম্যাচে একটা ভুল করলে চলবে না, সেটা হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে স্পিনারকে আনলে চলবে না। স্পিনার আনলো, দুবারে 40-এর উপরে রান দিয়ে চলে গেল। আর এখানে সবথেকে বড় ভুল করলো গম্ভীর, যে স্পিনারকে এনে ভুল করলো। এখানে বৈভবকে আনতে হতো একজন ফাস্ট বোলার উইকেট টেকার, সে কিন্তু ফার্স্ট ওভারে প্রত্যেক দিন উইকেট তুলছে, তাকে আনতে হতো। তো এটা গেল প্রথম ভুল। আর দ্বিতীয় ভুল সেটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ারকে নামানো রিঙ্কু সিংয়ের আগে। আমি বুঝতে পারছি না কেন রিঙ্কু সিংয়ের আগে ভেঙ্কটেশ আইয়ারকে নামানো হলো, এটাও গম্ভীরের ভুল। গত রাতে গম্ভীরের একটা বড়সড় ভুল কিন্তু এটা, এর জন্য ম্যাচটা কিন্তু হারতে হলো। ভেঙ্কটেশ আইয়ার প্রথম থেকেই স্লো খেলছিল, লাস্টের দিকে দু একটা বল মারলো, তাছাড়া সে অনেক সিঙ্গেল খেলেছে, অনেক ডট খেলেছে ভাই। সুতরাং আমি তো বলবো তাকে টিমে রাখার কোনো মানেই হয় না। আমি প্রথম থেকেই বলছি এই প্লেয়ারটাকে বাদ দাও, অন্য কাউকে রাখো রাখো, কিন্তু এই প্লেয়ারটাকে বাদ দাও সবার আগে ভেঙ্কটেশ আইয়ার। তো গত রাতে কিন্তু হারের মূল এই দুটো সবথেকে বড় কারণ ছিল। আর একটা কারণ না বললে নয়, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী, আমাদের সবথেকে গ্রেট বোলার, মহান বোলার বরুণ চক্রবর্তী, যে কিনা আইপিএল 2024-এ সেই প্রথম ম্যাচ থেকে মার খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। একটা ম্যাচেও ভালো বোলিং করার মানে মানসিকতা নেই বা চিহ্নমাত্র নেই তার মধ্যে। সুতরাং এই তিনটেই ছিল গত ম্যাচে হারের প্রধান কারণ। তোমাদের মতে কী মনে হয়, পরবর্তী ভিডিও কোন টপিকে চাও, নিচে অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।